রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের সামনে বিদ্যাসাগরের মূর্তিতে শ্রদ্ধা জ্ঞাপন করলেন মিশন বিদ্যাসাগরের কর্ণধার তথা বিদ্যাসাগরের উত্তরসূরি অমিতাভ বন্দ্যোপাধ্যায়। রায়গঞ্জ বিধান মঞ্চে নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলনে যোগ দিতে রায়গঞ্জে এসেছেন অমিতবাবু। সেখানেই বাংলা ভাষা নিয়ে তার আক্ষেপের কথা শোনালেন তিনি।
আন্দোলন হচ্ছে বাংলা ভাষা, তখন বিনয় বাদল কিন্তু প্রেশার করেছিল যে ওইটাই নিয়েছেন, বাংলা মহামানবের ছবি স্লোগান নিয়ে। চেষ্টা করলে হয় না বললেন কোনো, আজ অব্দি আমি দেখিনি চেষ্টা করলে হয়। 8 বছরে যদি আমি একা কোনোদিন যাবো, এরকম অলরেডি কথা হচ্ছে তো, উত্তর পূর্বাঞ্চল বাঙালি সংগঠন আছে, তারা এরকম এলাকায় এলাকায় একটা করে করবো, কিন্তু বাংলার মহামানবকে তাড়াতে ওরা শিবখানকে মারার জন্য অ্যাটাক করেছিল, প্রফুল্ল ওরা পুলিশের এসিকে মারা করেছিল। তো বিনয় বাদল কিন্তু পজিটিভ আছে। তারপরে আমি প্রফুল্ল চাকি কে, উল্লাসকর দত্ত কে, মানে এক্সক্লুসিভ যে মহামানবের ছবি একটা নিয়ে ছবিটা আপনি করা ছিল, সে উল্লাসকর দত্ত কে আমি জানি না। আমি বাঙালি বাঙালি সংগঠনের
সংসদে যখন দেখছি আন্দোলন হচ্ছে বাংলা ভাষা, তখন স্মৃতি আজাদ হাতে কিন্তু প্রেশার করেছিল যে ওইটাই নিয়েছেন, বাংলা মহামানবের ছবি স্লোগান নিয়ে। চেষ্টা করলে হয় না বললেন কোনো, আজ অব্দি আমি দেখিনি চেষ্টা করে। 8 বছরে যদি আমি একা কোনোদিন যাবো, এরকম অলরেডি কথা হচ্ছে তো, উত্তর পূর্বাঞ্চল বাঙালি সংগঠন আছে, সবাই এরকম এলাকায় এলাকায় একটা করে
বাংলার বাবা
এই অভিজ্ঞতা কি বলবেন?
উত্তরবঙ্গে প্রথমবার, এর আগে আমি আসিনি। আর আমি যে কাজটা করি সেটা হচ্ছে বিদ্যাসাগর মহাশয়ের যে আদর্শটা, সেটা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে এই আলোটা জ্বালার কাজ করি। এবং এই কাজটা শুরু করেছিলাম 2018 সালে। আমি শ্রীরামপুর শহরে থাকি। শ্রীরামপুর কলেজের 200 বছরে যখন ওই উইলিয়াম কেরি দেশের লোকজন আমাদের শ্রীরামপুর শহরে এলেন, তখন মনে হলো যে আমার কোথাও একটা যে আমাদের কিছু করার দরকার। এই চারদিকে এখন বাংলা ভাষা, বাংলা নিয়ে আসো আক্রান্ত করছে বাঙালি, তুমি কিছু পারো না। আর আমরা যারা নতুন প্রজন্মের বাঙালি বাবা মা, তারাও আমাদের নতুন প্রজন্মকে কিন্তু চেষ্টা করছি যে সার্ফ এক্সেল দিয়ে আর স্কচ ব্রাইট দিয়ে ঘষে ঘষে গা থেকে বাঙালি পরিচয়টা তুলে দেওয়া। তার কারণ তারা বাংলাটাই পড়ছে না। না আপনারা দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের কে আছে কি ব্যাপার জানি না, এই বললে তো হবে না। তো বাংলাকে বাঁচাতে গেলে আমাদের সব থেকে বেশি যেটা দরকার সেটা হচ্ছে নতুন প্রজন্মকে বাড়িতে বোঝাতে হবে যে এই হচ্ছে আমার পরিচয়, আমরা এদের লোক, নেতাজি সুভাষচন্দ্র বসুর লোক। আর দেখুন, বাঙালিকে সহ্য করতে পারে না তার একটাই কারণ, বাঙালির বুদ্ধি। আর আমাদের একতাটা নেই বলে আমাদের একটু অসুবিধে। তো সেই কাজটা আমি করছি, স্কুলে স্কুলে যাচ্ছি, কলেজে কলেজে যাচ্ছি, বিভিন্ন জায়গায় অনুষ্ঠানে যাচ্ছি, সেখানে গিয়ে বিদ্যাসাগর মশাইকে ধরেছি। তার কারণ অয় অজগর আসছে তেরে আমটি আমি খাবো পেরে। আপনি যে কোনো জায়গায় যা রায়গঞ্জ বানান করতে গেলে আপনাকে বর্ণ পরিচয় লাগবে। তো সেই বর্ণ পরিচয়ের স্রষ্টাকেই ধরেছি এবং তাতে অনেক দূর অব্দি কাজ এগিয়েছে। আমি 3501তম মূর্তিটা দিয়েছি বিধানসভার অধ্যক্ষ আমাদের শ্রদ্ধেয়।
কোথাও কি মনে হয় যে বিদ্যাসাগর এখনো প্রাপ্ত, বাংলাতেই প্রাপ্ত?
না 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 না, বাংলাতে ব্রাত্য বলতে আমরা একটা জিনিস চাইছিলাম যে একটা শিক্ষক দিবস, শিক্ষক দিবস বলে বলছিলেন যে 5ই সেপ্টেম্বর নয় 26শে সেপ্টেম্বর হোক। আমি বলছি শিক্ষক দিবস থাক, বাংলা শিক্ষা দিবসটা বিদ্যাসাগরের জন্মদিনটা যদি করা যায়, তাহলে আমরা যারা কাজ করছি, আদর্শ প্রচারে কাজ করছি, আমাদের মনোবলটা জেলা স্তর থেকে কেন, আমরা বিভিন্ন স্তর থেকে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়ে এসেছি, আমি বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়কে গিয়ে ওনার মূর্তি দিয়ে।
সেটা কি জেলা স্তর থেকে শুরু করা যায়? আজকে তো রায়গঞ্জ পৌরসভার সবাই
দেখুন, out of sight out of mind কথাটা আমরা সবাই জানি যে কোনো মতে সরে যাচ্ছে, কিছু হচ্ছে। যদি আউট অফ সাইট থেকে আনতে হয় তাহলে একটু আলোকিত করতে হবে। আর একটা জিনিস, বিদ্যাসাগর উপাধি লাভ করেছিলেন 4 ডিসেম্বর, ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় বিদ্যাসাগর হয়েছিলেন 4 ডিসেম্বর। যেমনি বিধবা বিবাহ আইন পাশ করেছিলেন, যে দিনগুলো আছে সেই দিনগুলোতে যদি বিশেষ বিশেষ দিনে যদি এখানে সবাই মিলে এসে, শুধুমাত্র পৌরসভা কেন, পৌর যারা এখানে পৌরসভার মধ্যে যারা মানুষজন আছেন, বিদ্যালয়গুলি আছে, তারাও তো এখানে এসে জড়ো হয়ে একটা ফুল দিয়ে যেতে পারে। ভাগ করুন, 500 দিয়ে গুণ করুন, যেটা বেরোবে সেটা হচ্ছে বিদ্যাসাগরের মাইনে আজকের দিনে। তো তিনি 35টা মেয়েদের বিদ্যালয় স্থাপন করলেন, তো রায়গঞ্জ পৌরসভার মহিলারা কি করছেন? তিনি না থাকলে তো মহিলাদের, আমরা তো মহিলা মুখ্যমন্ত্রীও পেতাম না। যে নবজাগরণটা উনি আনলেন,
শিক্ষা নিয়ে এত দুর্নীতি, এটা কতটা আপনাকে ব্যথা,
হ্যাঁ, এইটা ব্যথা দেয়। তবে এখানে আমি বলবো যে আমি আপনার এই উত্তরটাই দিচ্ছি যে ওই যে মেরুদণ্ডটা আছে না, সাহেবের মুখের ওপর জুতো তুলে বসার যে মেরুদণ্ডটা, সেই মেরুদণ্ডটা আমাদের আবার ফিরিয়ে আনতে হবে।
কোনোভাবে কি সেটা শাসক দলকে নিশানা করলেন?
শাসক দলকে না, শাসক দলের সবাই অবশ্যই দেয়। বিদ্যাসাগরের দেশে যদি বাংলা তার থেকে বেশি ব্যথা দেয়, ৮,০০০ বিদ্যালয় বাংলা মাধ্যম বিদ্যালয় উঠে যাচ্ছে, এটা বেশি ব্যথা দেয়।
এতজন শিক্ষক চাকরিহীন।
হ্যাঁ, সে এখন সেই দুর্নীতির তো আমার কি বিদ্যাসাগরের কিছু করার নেই, তবে চেষ্টা করলে হয়। কেন, সুরাট শহরে ৯ জন বাঙালি আমার কথায় বিদ্যাসাগর বাংলা বিদ্যালয় গড়েছে, গুজরাটের সুরাট শহর।
আজকে এখানে আমরা এসেছি বিদ্যাসাগরের সঙ্গে আমাদের তো সকলেরই একটা সম্পর্কের জায়গা আছে। আমরা তো আমাদের বাংলার সাহিত্যের প্রথম জনক আমরা বলতে পারি, বাংলা সাহিত্যের যিনি জনক তিনি হচ্ছেন বিদ্যাসাগর। রবীন্দ্রনাথ তো স্বয়ং একথা বলেছেন। সেই বিদ্যাসাগর নিয়ে আজকে আলোচনা ছিল। সেই আলোচনায় আমাদের মধ্যে উপস্থিত ছিলেন প্রখ্যাত বক্তা অমিতাভ বন্দ্যোপাধ্যায় মহোদয় এবং তার বক্তৃতায় রামপ্রসাদবাবু, যিনি আমাদের রাজ্য কমিটির সভাপতি, তিনি ছিলেন ওই আলোচনা সভার সভাপতি। তাদের উপস্থিতিতে আমরা মনজ্ঞ আলোচনা অনুষ্ঠান শুনেছি। তারপরেই আমাদের বক্তা অমিতাভ বাবু তিনি ইচ্ছা প্রকাশ করেছেন যে বিদ্যাসাগর মহাশয়ের মূর্তিতে তিনি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করবেন। সেই কারণে আমরা ওনাকে নিয়ে আজ এখানে এসেছি। এসে আমরা সবাই মিলে ওনার সঙ্গে বিদ্যাসাগর মহাশয়কে আবার শ্রদ্ধা নিবেদন করলাম।
উল্লাসকর দত্তকে মারার জন্য অ্যাটাক করেছিল, মানে উত্তর KOLKATA পুলিশের এগেনস্টে লড়াই করেছিল। তাহলে বিনয় বাদল দীনেশের পদবি জানি। তারপরে আমি প্রফুল্ল চাকি কে, উল্লাসকর দত্ত কে, যে এক্সপ্লোসিভ যে বোমা বানিয়ে দিতেন উল্লাসকর দত্ত, ক্ষুদিরাম যে বোমাটা মেরেছিল।
পুজোর আগে রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
Kasba ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে কালিয়াগঞ্জের ট্রাফিক পুলিশের ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে ইসলামপুর বাস স্ট্যান্ডে মিনমিন নয়, স্পষ্ট প্রশ্নের স্পষ্ট জবাব। আমরা ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।
পুজোর আগে রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি রাধা মাধব, আমার সাথে দেখুন সাফ কথা প্রতি রবিবার দুপুর 3টায়।
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.